যেই দেশের বিশ্ববিদ্যালয়ে জীবনের বিনিময়ে ভাগ পাওয়া যায় সেই দেশে আবার কিসের লেখাপড়া জানাই এমন শিক্ষা যে মেধাবীরা হাতের বিনিময়ে জীবন কেড়ে নেয় তাদের আমি গোষ্ঠী কিলাই বন্ধ থাকুক লেখাপড়া বন্ধ থাকুক শিক্ষার বাতি মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয় জানতে চায় জাতি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন সরকারের প্রধান হিসেবে রাষ্ট্রের প্রধান হিসেবে সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের যে রাষ্ট্রপতি সেই ক্ষমতা তিনি ভোগ করছেন পার্লামেন্ট নেই জরুরি অবস্থা জারি করার ক্ষমতা তার মার্শাল ল জারি করার ক্ষমতা তার এবং যেকোনো ডক্টর ইনুসকে তিনি যদি এখন বহিষ্কার করতে চান সরকার ভেঙে দিতে চান এমনকি প্রধানকে তিনি পদচ্যুত করতে চান এটা তার জন্য একেবারে একটা চুটকির বিষয় ওয়ান টুর বিষয় একটা তুড়ি দিয়ে তিনি এই কাজটি এক মুহূর্তে করে ফেলতে পারেন এবং যদি তিনি সেই কাজটি করে ফেলেন আপনি আমি রাগারাগি করতে পারবো গালাগাল করতে পারেন কিন্তু রাষ্ট্রযন্ত্রকে কিন্তু রাষ্ট্রপতির কথা মতে চলতে হবে কাজেই যখন পার্লামেন্ট চলে তখন রাষ্ট্রপতির যে পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্টে তার যে ক্ষমতা আর এখন যে ক্ষমতা সেই ক্ষমতার সঙ্গে মানে কোনো অবস্থাতে তুলনীয় নয় তো এই জন্য সবাই বলার চেষ্টা করছেন যে এখন ডক্টর মোহাম্মদ ইনুস কি রাষ্ট্রপতি হতে হবে যদি তাকে এই রাষ্ট্রটা পরিচালনা করতে হয় অন্যথায় তিনি সব দিক থেকে ঝুঁকিতে থাকবেন আর পক্ষে বলার চেষ্টা করছেন যে তিনি যদি উপদেষ্টা বা প্রধান উপদেশ সেটা নেই পৃথিবীর কোনো কালচারও নেই এটি কেমন যেন একটা বেসরকারি অরাষ্ট্রীয় পথ উপদেষ্টা চিফ অ্যাডভাইজার অফ প্রেসিডেন্ট এখন চিফ অ্যাডভাইজার অফ প্রেসিডেন্ট সেই বাইডেনের অ্যাডভাইজার হিসাবে এরকম হাজার হাজার অ্যাডভাইজার বাইডেনের আছে তো বাইডেনের অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার এরকম একজন অ্যাডভাইজার বাংলাদেশে এসেছিল ভুয়া অ্যাডভাইজার আসলে তিনি অ্যাডভাইজার ছিলেন কিন্তু আমরা তাকে ভুয়া বলি এই বিএনপির অফিসে গিয়ে সংবাদ সম্মেলন করার ফলে তাকে জেলখানাতে ঢুকিয়ে দেওয়া হলো তো অ্যাডভাইজার প্রেসিডেন্ট অ্যাডভাইজার বা নরেন্দ্র মোদী সাহেবের অ্যাডভাইজার কিংবা ধরুন রাজার অ্যাডভাইজার তো এটা এরকম কোনো রাজনৈতিক পদ নয় রাষ্ট্রীয় পদ নয় যেটা আন্তর্জাতিক অঙ্গনে শিক্ষিত কাজেই জাতিসংঘেতে তিনি যাবেন ভাষণ দিবেন বা অন্য যা কিছুই করবেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন সেটি এই চিফ অ্যাডভাইজার যে পদ এটি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তার যে ঘোরাফেরা এটি তার সম্মান বাড়বে না বরং কমবে রাষ্ট্রের মর্যাদা কমবে ব্যক্তি ইউনুসের যে গ্রহণযোগ্যতা আছে সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু বাংলাদেশের রিপ্রেজেন্টেশনটা চিফ অ্যাডভাইজার হিসেবে আমাদের দেশের মধ্যে যেভাবে তিনি দাপিয়ে বেড়াচ্ছেন এটা আন্তর্জাতিক অঙ্গনে একেবারেই সম্ভব হবে না এই বিষয়টি বলার চেষ্টা করছেন আবার যারা বলার চেষ্টাই করছেন যে ঠিক আছে তিনি বা তার যারা লোকজন উপদেষ্টা না হয়ে তারা যদি প্রধানমন্ত্রী হন বা মন্ত্রী হন এটারও কোন লিগাল ভিত্তি থাকবে না এটা জাস্ট বলার মতো শুনতে ভালো শুনে প্রধানমন্ত্রী মন্ত্রী আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী কথাগুলো বলা হবে কিন্তু সেটা কি হবে সেটা হলো এরশাদের ক্যাবিনেটে যারা মন্ত্রী ছিলেন তাদেরকে এরকম বা কোনো সামরিক ক্যাবিনেটে যদি কেউ মন্ত্রী থাকেন সামরিক শাসন যখন চলে তখন মন্ত্রী প্রধানমন্ত্রী এই ধরনের পদপদী ভাইস প্রেসিডেন্ট তাদের যেরকম থাকে সেরকমই থাকবে কিন্তু মূল ক্ষমতা থাকবে রাষ্ট্রপতির হাতে